ভিউয়ার্স, আজকে আমি পালং শাক দিয়ে গরুর মাংসের তিনটা রেসিপি তৈরি করে দেখাবো। ভিউয়ার্স, প্রথম রেসিপিটির নাম হচ্ছে বিফ পালং। দ্বিতীয় রেসিপিটির নাম হচ্ছে বিফ পালং কোফতাকারি ও তৃতীয় রেসিপিটির নাম হচ্ছে বিফ পালং কাবাব। ভিউয়ার্স, আমি এখানে গরুর মাংস টুকরো করে কিমা তৈরি করে রেখেছি। তাহলে ভিউয়ার্স, চলুন রান্নার কাজে যাই। ভিউয়ার্স, বিফ পালং তৈরি করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি 1 কেজি। পেঁয়াজ পেস্ট দিব হাফ কাপ, আদা পেস্ট দেব উঁচু করে 1 টেবিল চামচ, রসুন পেস্ট দেব উঁচু করে 1 টেবিল চামচ, জিরা পেস্ট করে নিয়েছি, জিরা পেস্ট দেব আমি 1 টেবিল চামচ, কাঁচামরিচ পেস্ট দেব 1 চা চামচ, টমেটো পেস্ট দেব 1টি, ধনিয়ার গুঁড়ো দিব উঁচু করে 1 চা চামচ, গরম মশলা দেব তেজপাতা, দারচিনি ও এলাচ, তেল দিব 0.75 কাপ। ভিউয়ার্স, লবণ ছাড়া সবগুলো ইনগ্রিডিয়েন্টস বিফের সাথে মিশিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। এই যে মা, কান্না করে না, তুমি আমার সুইট বেবি না। ভিউয়ার্স, সব ইনগ্রেডিয়েন্টসের সাথে বিফ মেশানো শেষ। এই অবস্থায় আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। এই যে মা, শেষ। ভিউয়ার্স, বিফ পালং তৈরি করার জন্য বিফ আমার মশলা দিয়ে ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি জাল দিব। কি দিব? একটু দাঁড়াও। ভিউয়ার্স, এখন দিব পরিমাণ মতো লবণ। কি দিব? কি দিব? আচ্ছা দাঁড়াও 1 মিনিট, একটু নাড়া দিয়ে নেই। শেষ। ভিউয়ার্স, বিফ কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হাফ লিটার লিকুইড দুধ।
সাথে আর একটু পানি দিব। এই অবস্থায় আরও 10 মিনিট জাল দিব। ভিউয়ার্স, বিফ পালং আমার প্রায় হওয়ার পথে। এখন আমি দেব আস্ত কাঁচামরিচ ও আস্ত পালং শাক। পালং শাকগুলো আমি বিফের উপরে দিয়ে দেব। ভিউয়ার্স, বিফ পালং আমার হওয়ার পথে। এখন আমি দেব সাতক্ষীরা থেকে আনা খাঁটি ঘি। খাঁটি ঘিটা আমি দেব 1 টেবিল চামচ। পালং পাতাগুলো একটু ছড়িয়ে দেব সব জায়গায়। আর 2 মিনিট জাল দিব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে খুবই মজাদার ও লোভনীয় বিফ পালং। ভিউয়ার্স, এখন আমি বিফ পালং কোফতা কারি তৈরি করব। এখানে আমি গরুর মাংস কিমা নিয়েছি 250 গ্রাম, একটু মা একটু আদা পেস্ট দিব 1 চা চামচ, রসুন পেস্ট দিব 1 চা চামচ, জিরার গুঁড়ো দিব হাফ চা চামচ, বেসন দিব 3 টেবিল চামচ, লবণ দিব স্বাদ মতো, ডিম দিব একটি। ভিউয়ার্স, কিমার সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
বিফ পালং কোফতা কারি বানানোর জন্য কিমা আমার রেডি। এখন আমি তেলে ভেজে নেব। এত কান্না করছো? তেল গরম হয়ে গেছে। এখন আমি বিফ পালং কোফতা কারি রান্না করার জন্য কোফতাগুলো ভেজে নেব। ভিউয়ার্স, কোফতা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে গ্রেভি তৈরি করব। ভিউয়ার্স, এখন আমি বিফ পালং কোফতা কারির জন্য গ্রেভি তৈরি করব। এখানে আমি একটা টমেটো ও দুইটা পেঁয়াজ নিয়েছি, সেটা পেস্ট করে এখন আমি ভেজে নেব। কাবাব ভাজার তেল আমি আগেই দিয়ে রেখেছি। ভিউয়ার্স, এখন দিব আমি হাফ টেবিল চামচ আদা পেস্ট, রসুন পেস্ট দেব হাফ টেবিল চামচ, জিরার গুঁড়ো দিব হাফ চা চামচ, লবণ দিব স্বাদ মতো। ভিউয়ার্স, মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি দিব পালং শাকের জুস। পালং শাকটা আমি ব্লেন্ড করে রসটা শুধু নিয়েছি, আর তার সাথে দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ভিউয়ার্স, এখন দিব আস্ত কাঁচামরিচ। ভিউয়ার্স, এখন আমি দিয়ে দেব পূর্বে ভেজে রাখা কোফতাগুলো, সাথে দেব কিছু আস্ত পালং শাক। ভিউয়ার্স, এখন দেব আমি সামান্য গরম মশলার গুঁড়ো ও হাফ টেবিল চামচ ঘি। ঘিটা অনেক খাঁটি, এটা আমি বিশ্বস্ত একজনকে দিয়ে সাতক্ষীরা থেকে আনিয়েছি।
ভিউয়ার্স, বিফ পালং মালাইকারি হওয়ার পথে, আর 1 মিনিট জাল দিয়ে আমি নামিয়ে ফেলবো। জি মা, না এখন গোসল করতে যাবা তুমি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে বিফ পালং মালাইকারি। এই গ্রেভিটা আমি একটু বেশিই রাখবো। ভিউয়ার্স, বিফ পালং কাবাব তৈরি করার জন্য আমি এখানে বিফ কিমা নিয়েছি 250 গ্রাম, সাথে দিব হাফ টেবিল চামচ আদা পেস্ট, হাফ টেবিল চামচ রসুন পেস্ট, পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ। তুমি মনির সাথে কথা বলছো? তুমি কার সাথে কথা বলছো? আচ্ছা, পেঁয়াজ কুচি দিব 2 টেবিল চামচ। আম্মু, আম্মু কোথায় পাবা? তুমি কার সাথে কথা বলছো? আম্মুর সাথে? আম্মু তো মাগুরা গিয়েছে, তুমি কোথায়? তুমি মাগুরাতে যাওনি? গিয়েছ? ভিউয়ার্স, এখন দিব পুদিনা পাতা কুচি। পুদিনা পাতা কুচি দিব আমি উঁচু করে 2 টেবিল চামচ। ভিউয়ার্স, এখন দিব পালং শাক কুচি। পালং শাক কুচি দিব আমি একটু বেশি। আমি এখানে 1 কাপ পরিমাণ পালং শাক কুচি নিয়েছি। এখন দিব টোস্ট বিস্কিটের গুঁড়ো। টোস্ট বিস্কিটের গুঁড়ো দিব আমি হাফ কাপ। জি মা, আমি এখানে লবণ দিব স্বাদ মতো, ডিম দিব 2টি।
আমি
এক মিনিট। ভিউয়ার্স, সবগুলো উপকরণ আমি কিমার সাথে ভালো করে মিশিয়ে নেব। বিফ কিমার সাথে সব উপকরণ মিশানো শেষ। এখন আমি কাবাব আকারে গরম তেলে ভেজে নেব। ভিউয়ার্স, তেল গরম হয়েছে, এখন আমি বিফ পালং কাবাবটা ভেজে নেব। মনি I love you বলেছো, ওইদিকে ফিরে এদিকে তাকিয়ে বলো। আম্মুকে I love you বলেছো, তাহলে আব্বু? আম্মু I love you, আব্বুকে I love you বলেছো, এখন এদিকে ফিরো, এই যে দেখি। টাটা, সবাইকে টাটা দিয়ে দাও। Thank you. Beef পালং কাবাব হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো।